যদি আপনার যে কোনো জায়গায় ভিড়ে যেতে ভয় লাগে বা ফোবিয়া যেটাকে বলি আমরা, সেই ফোবিয়া থাকে, বা আপনি দেখছেন আপনার বাড়ির ছেলেটা বা মেয়েটা বা ভাই বা বোন ঠিক পরীক্ষার দিনগুলোতেই যথেষ্ট পরিমাণে তার স্টাডি কমপ্লিট থাকা সত্ত্বেও ঠিক পরীক্ষার দিনগুলোতেই সে পরীক্ষা ক্ষেত্রে ভয় পেয়ে তার শরীর খারাপ হচ্ছে, বমি হচ্ছে, বারবার তার একটা অ্যাংজাইটির মতো কাজ করছে, ডিপ্রেশন কাজ করছে, ভয় পাচ্ছে, কিন্তু যথেষ্ট পরিমাণে সে মেধাবী ছাত্র। এরকম হয়, কেউ লিফটে উঠতে ভয় পাচ্ছে, কেউ একা থাকতে ভয় পাচ্ছে, আবার কেউ কোনো কিছু বলতে ভয় পায়, মানে কি কি ভাববে না ভাববে এরকম। তো এরকম যদি কোনো সমস্যা থেকে থাকে, আজকে আমি দুটি অ্যাঞ্জেল নাম্বার বলে দেবো। এই দুটি অ্যাঞ্জেল নাম্বারের যে কোনো একটিকে অ্যাপ্লাই করবেন, যে কোনো একটি নিজের বডির বাঁ দিকে লিখে রাখবেন ব্লু কালি দিয়ে, যারা ডান হাতে যারা বাম হাতে তারা বডির ডান দিকে লিখবেন, যে কোনো জায়গায় হাতে লিখতে পারেন, শরীরের যে কোনো জায়গায়। আর জলের বোতলে লিখে সেই জল আপনি আধ ঘন্টা পর পর, এক ঘন্টা পর পর এক দু ঢোক করে পান করতে পারেন। আর জপ করবেন অন্তত 45 বার বা 2 মিনিট, কমপক্ষে 2 মিনিট করে 3 বেলা জপ করতে পারেন। দারুণ রেজাল্ট দেবে, খুব ভালো রেজাল্ট পাবেন, খুব তাড়াতাড়ি দেখবেন এই সমস্যা থেকে বেরিয়ে আসছেন। তো এর সঙ্গে সঙ্গে বলবো, যারা রেকি শিখবেন, রেকি শিখতে চান, রেকিতে দুর্দান্ত রেজাল্ট দেয় এই ক্ষেত্রে কনফিডেন্স বাড়ানোর জন্য, এইসব ভয় বা ফোবিয়া থেকে বেরিয়ে আসার জন্য, অ্যাংজাইটি ডিপ্রেশন দূর করে দেওয়ার জন্য, আরও বহু শরীরে মনে বিভিন্ন রকমভাবেই রেকি দারুণভাবে হেল্প করে। তো সেই ক্ষেত্রে কোথায় রেকি নেবেন? সেই ক্ষেত্রে অবশ্যই রেকি নেবেন অনাহত চক্রে। এখানটায় যত রেকি বেশি নেবেন তত আপনার এই ভয় বা ফোবিয়াটা কেটে যাবে। কেমন? বা কাউকে কিছু বলতে পারছেন না, আপনি ভয় ভয় পাচ্ছেন, সেই ক্ষেত্রে অনাহত চক্রে এবং থ্রোট চক্রে হিলিং নিতে পারেন, ভীষণভাবে কাজ করবে এটা। হ্যাঁ, এখন অ্যাঞ্জেল নাম্বারটা অবশ্যই বলবো। অ্যাঞ্জেল নাম্বারটি কি? একটা নয় দুটো দিচ্ছি, যে কোনো একটা ইউজ করবেন। আবার বলছি, ব্লু কালি দিয়ে লিখবেন। আপনি কন্টিনিউ করতে থাকুন, 2-3 সপ্তাহের মধ্যেই আপনি এর এফেক্ট খুব ভালোভাবেই বুঝতে পারবেন। অ্যাঞ্জেল নাম্বার দুটি হলো 1342775, আরেকটি অ্যাঞ্জেল নাম্বার 4107115। হ্যাঁ, এই দুটি অ্যাঞ্জেল নাম্বার আপনি অ্যাপ্লাই করে দেখুন, দারুণ রেজাল্ট পাবেনই। যারা মনে প্রাণে ভালো থাকতে চান তাদের বলবো ডেইলি কিছুটা সময় নিজেকে সময় দিন, নিজেকে ভালো লাগার জন্য, ভালো রাখার জন্য, অন্যদের থেকে নিজেকে একটু আলাদা টাইম দিন, সোশ্যাল সাইড থেকে একটু বেরিয়ে আসুন, একদম সম্পূর্ণভাবে নিজের সঙ্গে কথা বলুন, নিজেকে নিয়ে বাঁচুন, নিজের জন্য বাঁচুন। চিরদিন তো অন্যদের জন্য কিছু করলেন। যারা দেখবেন গসিপ করছে, পরনিন্দা পরচর্চা করছে, সেখান থেকে বেরিয়ে নিজের জন্য কিছুটা সময় দিন, নিজেকে নিয়ে ভাবুন, নিজে কি করবেন, নিজের কনফিডেন্স লেভেলটাকে কি করে বাড়াতে হবে, সেগুলো তো আমি বলে দিচ্ছি। সঙ্গে সঙ্গে আপনি কতটা ভালো থাকতে পারেন নিজের সঙ্গে, নিজের শ্বাস প্রশ্বাসকে শুনুন। যখন শ্বাস প্রশ্বাস নিচ্ছেন ছাড়ছেন, ওর মধ্যে ডুবে যান, তন্ময় হয়ে যান, এটাও একটা মেডিটেশন। যখন খাবেন তখন খাওয়ার সময় খাওয়ারের দিকে মন রাখুন। যখন ঘুমোবেন ঘুমটি যেন নিশ্চিত হয় সেইভাবেই ঘুমুন, অর্থাৎ সে সময় অন্য কোনো চিন্তা করবেন না। যে কাজটা যখন করছেন তখন সেই কাজের মধ্যে নিজেকে ডুবিয়ে দিন, দেখবেন খুব সহজেই আপনি সমস্যা থেকে বেরিয়ে আসছেন। সে আপনার যে মেন্টালভাবে আপনি যে ডিপ্রেশনে ভোগেন তার মূল কারণটা হচ্ছে কালকে কি হয়েছিল, অতীতে কি হয়েছে, সেগুলো নিয়ে ভাবতে ভাবতেই আমরা বর্তমানটায় ভালোভাবে বাঁচতে ভুলে যাই। আবার কালকে কি হবে, আগামী দিনে কি হতে পারে সেটা আমরা জানি না, সেটা নিয়েও ভাবতে ভাবতে আমরা এই বর্তমানটাকে নষ্ট করে ফেলি। তো বন্ধু বলবো, বর্তমানটাকে নষ্ট না করে আপনি ভালোভাবে বাঁচুন, শুধু নিজের জন্য নয়, নিজের পরিজনদের জন্য, প্রিয়জনদের জন্য অবশ্যই বাঁচবেন, কিন্তু আগে নিজের জন্য বাঁচুন। যখন আপনি নিজে বাঁচতে শিখে যাবেন ভালোভাবে, তখন আপনি অন্যদেরকেও খুব ভালোভাবে, খুব সুন্দরভাবে বাঁচাতেও শিখে যাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চলি তবে। একদম নতুন যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।